আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ রত্ন পাথরের ব্র্যান্ড rashi ratno। আসলে আমরা কিন্তু বলছি সর্ববৃহৎ ব্র্যান্ড, কিন্তু আসলে এমন একটা আইটেমের প্রতিষ্ঠান, এমন একটা আইটেমের ব্যবসা খুব সামান্য কিছু মানুষ ব্যবহার করে থাকে। তবে আসলে যে আইটেমটা কিনতে প্রায় প্রত্যেকটা মানুষ নকল কেনা নিয়ে দুশ্চিন্তায় থাকে, অরিজিনাল পাবে কিনা, ভালো পাবে কিনা, এটা নিয়ে দুশ্চিন্তা থাকে। ঠিক সেই দুশ্চিন্তার জায়গাতে rashi ratno বাংলাদেশের সবচাইতে ট্রাস্টেড ব্র্যান্ড, যা দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে এই বাংলাদেশে অরিজিনাল রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করছে এবং আমাদের প্রত্যেকটা অরিজিনাল রত্ন পাথরের সাথে আপনারা লাইফ টাইমের জন্য লিখিত মূল্য ফেরতের গ্যারান্টি সহ অরিজিনাল পাথর পাচ্ছেন। ঠিক যেই সময়টাতে আপনার মনে সবচেয়ে বড় দুশ্চিন্তা যে আপনি আপনার কষ্টের টাকায় একটা অরিজিনাল রত্ন পাথর আসলে পাবেন কিনা, সেই জায়গাতে দাঁড়িয়ে রাশি রত্নর রয়েছে দীর্ঘ চুয়াল্লিশ বছরের সুনাম। রাশি রত্নর এই চুয়াল্লিশ বছরের ব্যবসায়িক জীবনে আল্লাহর রহমতে আজ পর্যন্ত কেউ এটি নকল পাথর বিক্রির অভিযোগ করতে পারেনি। এর চাইতে বড় সুনাম, এর চাইতে বড় ব্র্যান্ড ভ্যালু আসলে কি আর হতে পারে? তো যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে রাশি রত্নের পক্ষ থেকে আহ অনেক অনেক শুভকামনা জানিয়ে শুরু করছি। আজকে আমরা রত্নপাথর দেখানোর চাইতে আমরা রত্নপাথর নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। কথাগুলো কি, আমরা আসলে একটা বিষয় নিয়ে খুব দ্বিধাদ্বন্দ্বে থাকি, আমরা একটা বিষয় নিয়ে খুব কনফিউশনের মধ্যে থাকি, সেটা হচ্ছে রত্ন পাথরের ভিতরে ফাটা। আর ট্রেডিশনাল ভাবে যদি আপনারা অনেক জায়গাতে ঘাটাঘাটি করেন তাহলে দেখবেন কি যে অনেকেই বলার চেষ্টা করে থাকে যে ফাটা ভাঙা পাথর ব্যবহার করা ঠিক না, উচিত না। অনেকে তো আবার এমন বলে যে ফাটা ভাঙা পাথর নাকি মানুষের ক্ষতি করে। আজকের লাইভের শুরুতে আমি আসলে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি এবং যারা আমাদের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে রাশি রত্নের লাইভে, আপনাদের সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা থাকছে আমাদের সাথে থাকার জন্য। আহ আমাদের প্রতিষ্ঠান রাশি রত্নের শোরুমের ঠিকানাটা এক নজর আপনাদেরকে দেখিয়ে রাখছি লাইভের শুরুতে। আহ মালিবাগ ফরচুন শপিং মলের দোতলায় অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন মালিবাগ ফরচুন শপিং মলের আহ দোতলায় অবস্থিত আমাদের শোরুমটা। ফরচুন শপিং মলের নিচতলা থেকে চলন্ত সিঁড়ি দিয়ে দোতলায় উঠবেন। খুব ঠান্ডা মাথায় শুনুন, চলন্ত সিঁড়ি দিয়ে দোতলায় উঠে দোতলায় সিঁড়ি থেকে নামবেন, নেমে হাতের বাঁ পাশে মার্কেটের ঠিক মাঝখানের গলিটাতে ঢুকে যাবেন। যেই গলিটাতে আসলে মেইনলি শাড়ির দোকান রয়েছে, এই গলিটাতে ঢুকলেই বত্রিশ তেত্রিশ নম্বর দুটি আউটলেট পেয়ে যাচ্ছেন একসাথে। এবং আপনারা অনেকেই জানেন রাশি রত্নের আর একটা সিস্টার কনসার্ন রয়েছে ডায়মন্ড আর্ট। ডায়মন্ড আর্ট এবং rashi ratno দুটি প্রতিষ্ঠান কিন্তু পাশাপাশি। এটা আমাদের ডায়মন্ড জুয়েলারি ব্র্যান্ড আর এটা আমাদের রত্ন পাথরের ব্র্যান্ড। তো রত্ন পাথর আমরা বাংলাদেশে দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে ব্যবসা পরিচালনা করছি। তো আমরা যে কথাটি বলছি আজকে আপনাদেরকে যে বিষয়টা বুঝাবো, আপনারা আপনাদের পছন্দের যে কোনো প্রকারের রত্ন পাথর সম্পর্কে জানতে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনি কোন রত্ন পাথরটা সম্পর্কে আজকে জানতে চাচ্ছেন। তবে লাইভের শুরুতে যেহেতু আপনাদেরকে আমি একটু শেখাতে চাচ্ছি, আপনাদের কনফিউশনটা দূর করে দিতে চাচ্ছি, তাই অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে আজকে যে রত্ন পাথরের ফাটা ভাঙা দাগ গর্ত এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো। সাথে থাকবেন, যারা আজকের এই লাইভটা দেখবেন তাদের ভেতর থেকে অনেক রকমের কনফিউশন দূর হয়ে যাবে। আমরা আমার হাতের কাছে ঠিক এখন যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে যে পাথরগুলো দেখছেন, আপনারা যারা রত্ন পাথর চিনে থাকেন তারা দেখেই বুঝে ফেলছেন যে আমি আসলে হাতে কোন পাথরগুলো নিয়েছি। নীল রঙের পাথরগুলোকে বলা হয় নীলা পাথর, হলুদ রঙের পাথরগুলোকে বলা হয় পোখরাজ পাথর, আর এই যে পিঙ্ক কালার দেখছেন রক্তমুখী নীলা বলা হয়ে থাকে, ইংরেজিতে বলা হয় পিঙ্ক সাফায়ার। এখন আপনারা যদি খুব ভালো করে খেয়াল করেন, এই প্রত্যেকটা পাথরের ভেতরে ফাটা আছে, দাগ আছে, খেয়াল করুন। আশা করছি দেখতে পাচ্ছেন যে ফাটা, এই দাগগুলো এই রত্ন পাথরের মধ্যেই তো থাকবে, নাহলে থাকবেটা কোথায়? আমরা একেবারে ভুলে যাই যে রত্ন পাথরটা আসলে কি। রত্ন পাথর একটা কেমিক্যালের জমাট বাঁধা টুকরা যা মাটির নিচে লক্ষ কোটি বছর আগে পৃথিবী সৃষ্টির সময় এই রত্ন পাথরটা তৈরি হয়েছে, তাই না? এখন আপনারা ট্রেডিশনাল যদি কোনো পরামর্শ নেন, সৈকত ছোট রুবি পাথরের টুকরাটা দাও, আপনারা শিখুন। আমরা শেখাতে চাই আমাদের প্রতিষ্ঠান rashi ratno সব সময় আপনাদেরকে যে কথাটি বলে আপনাদেরকে শেখানোর জন্য বলে যে আসলে আপনারা শিখুন, শিখলে যেটা হবে কি আপনি প্রতারিত কম হবেন। আমরা সর্বপ্রথম একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে আমার হাতে যে পাথরের টুকরাটা দেখছেন, এটা একটা রুবি পাথরের র, মানে খনি থেকে পাওয়া একেবারেই আহ মানে মনে করুন মানে এটা হচ্ছে ওর একেবারে স্বাভাবিক চেহারা। এটা একটা রুবি পাথরের র। এই পাথরটাকে কি করা হবে, মেশিনে কাটিং করা হবে। ধরুন এই যে একে আগে স্কোয়ার ভাবে কাটিং করবে, কাটিং করে তারপর ওকে পলিশ করবে, পলিশ করে ঘষা মাজা করে তারপর ওকে ধরুন একটা রুবি পাথরের চেহারা দেয়া হবে। আমি একটা রুবি পাথর আপনাদেরকে দেখাই, একটা একটা সিঙ্গেল পিস রুবি পাথর, অথবা আমি একটা ধরেন এই পাথরটাই দেখাচ্ছি।
ধরুন এই যে পাথরের যে এই যে কোনাগুলো দেখছেন, যে জায়গাগুলো চিকচিক করছে, এটা তো মেশিনে কাটিং করার ফলে এরকম সুন্দর চেহারা হয়েছে। যখন এই নীলাটা খনি থেকে পাওয়া গেছে তখন তো ভাঙা ইটের টুকরার মতো ছিল। এখন কেন এই কথাটা বলা হয়? আমরা কিছু পাথরের নাম আপনাদেরকে সরাসরি বলছি। নীলা, পোখরাজ, ক্যাটসাই, পান্না, এই চারটা পাথর বিশেষ করে আমি আবারও বলছি, নীলা, পোখরাজ, ক্যাটসাই এবং পান্না, এই চারটা পাথর বিশেষ করে পাথরের ভিতরে ফাটা থাকবেই, দাগ থাকবেই। আপনি যত ভালো কোয়ালিটি কেনেন না কেন, আমাদের দেশে সচরাচর মানুষ ওই এক্সট্রিম লেভেলের কোয়ালিটির পাথর পারচেস করে না যে পাথরে কোনো ফাটা ভাঙা থাকবে না। তাহলে কেন বলা হয় ফাটা পাথর পরা উচিত না, ফাটা পাথর পরা ভালো না? তার কারণটা হচ্ছে এই যে আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার হাতে যে নীলাটা দেখছেন, এটা একটা নকল নীলা পাথর। এই পাথরটা দেখতে একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছ, ভেতরে কোনো ফাটা নেই, কোনো দাগ নেই। আমি যদি একটু লাইট দিয়ে আপনাদেরকে দেখাই, আমি দেখাই আপনাদেরকে, শেখাতে চাই আপনাদেরকে, যে চমৎকার যে নীলাটা দেখছেন, এটা একটা নকল নীলা পাথর। এটার ভেতরে কোনো ফাটা, ভাঙা, দাগ, গর্ত কোনো কিছু নাই। এখন যদি আপনাদেরকে একটা অরিজিনাল পাথর দেখাই, আমি এটা হাতে তুলে নিলাম, দেখেন এটা যদি আমি একটু লাইট দিয়ে দেখাই, প্রথমত ভালো করে খেয়াল করেন যে পাথরটার ভেতরে ফাইবার দেখা যাচ্ছে, পাথরের ভিতরে ফাটা দাগ আছে। এই যে দেখুন, আমি হাত দিয়ে এই যে এটা করলে এই যে নিচের দিক থেকে দেখেন পাথরটার ভিতরে ফাটা রয়েছে, দাগ রয়েছে, গর্ত রয়েছে। এটা তো ন্যাচারাল পাথরের বৈশিষ্ট্য ভাই। একটা অরিজিনাল পাথর ভাঙা ইটের টুকরার মতো হয়, সেটাকে মেশিনে কেটে পলিশ করা হয়। এখন যত কাটবে, যত পলিশ করবে, তত ফ্রেশ হবে, এইটাই হচ্ছে বিষয়। কিন্তু এই যে দেখুন, আমি যদি লাইট দিয়ে ধরি, এই নীলাটা ভালো করে দেখুন, এই নীলাটার ভিতরে কত ফাটা রয়েছে। এখন আপনাকে যদি কেউ বলে ফাটা নীলা পড়লে আপনার ক্ষতি হবে, আমি ক্ষতি হবে কি হবে না, কে কি পাথর কিভাবে ক্ষতি করে সেই হিসেবে পরে আসবো, কিন্তু আমার কথা হচ্ছে যে নীলা পাথর ফাটা পড়লে যদি আপনার ক্ষতি হয়, তাহলে তো আপনি কোনোদিন অরিজিনাল নীলা পড়তে পারবেন না। পান্না পাথর ফাটা পড়লে যদি আপনার ক্ষতি হয়, অথবা উপরে দাগ থাকলে, যেমন এই যে দেখুন পান্না পোকরাজটা, দেখুন ভেতরে কিরকম ফাটা দাগ দেখাচ্ছে। আমি একটু একটু সাইডের থেকে এভাবে দেখাই, দেখুন আমরা কোনো লুকোচুরি করে আজ পর্যন্ত কোনোদিন কোনো ব্যবসা পরিচালনা করিনি। এই যে দেখুন, এই যে ভেতরে ফাটা রয়েছে, দাগ রয়েছে, দেখুন পাথরের উপরে গর্ত রয়েছে। এই জিনিসগুলো থাকবেই অরিজিনাল পাথরের বেলায়। অরিজিনাল পাথর হলে ফাটা ভাঙা থাকবেই। আমরা শুধু নীলা পোখরাজ বাদ দিয়ে আসলে আমরা পান্না দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, আমি সাইড থেকে লাইট ধরেছি, দেখুন পান্নার ভেতরে এটা একটা ভালো কোয়ালিটির পান্না, তারপর এটার ভিতরে দেখুন কিরকম ফাটা রয়েছে।
আশা করছি দেখতে পাচ্ছেন যে কিরকম ফাটা রয়েছে এই পান্নাটার ভিতরে। এখন তাহলে কি ফাটা আছে বলে পান্নাটা আপনি পরবেন না? এখন এই ফাটা আছে বলে যদি আপনি পান্না না পরেন, তাহলে আপনাকে দিন শেষে এই যেরকম hundred percent neat and clean দেখতে এরকম একটা নকল প্লাস্টিকের পাথর আপনাকে ধরিয়ে দেয়া হয়। খেয়াল রাখবেন। আমি আপনাদেরকে ক্যাটসাই পাথরটা দেখাই, আসেন দেখেন। এই যে আমি লাইট দিয়ে ধরলাম, আসলে খুব বোঝা যায় না তো, এই যে উপর থেকে ধরছি, দেখেন এই যে মাঝ বরাবর ক্যাটসাইয়ের মধ্যে ফাটা রয়েছে। আশা করছি দেখতে পাচ্ছেন। ক্যাটসাই, পান্না, নীলা পোখরাজ, এই পাথরগুলোর জন্মগত বৈশিষ্ট্য হচ্ছে পাথরগুলোর ভেতরে ফাটা থাকবে। অনেকে যেটা করেন আর কি, পাথর তেলের মধ্যে রেখে দেন, তেলের মধ্যে রেখে দিলে ফাটাগুলো খুব সহজে চোখে পড়ে না। বাট আমরা আপনাদেরকে ঠিক দেখিয়ে দিচ্ছি যে নীলা পোখরাজ, ক্যাটসাই, পান্না, এই পাথরগুলোর ভিতরে ফাটা থাকবে এবং আপনি ফাটা দেখেই কিনবেন, তাহলে নকল কেনার হাত থেকে বেঁচে যাবেন। এই যে দেখুন, আপনাদেরকে নকল ক্যাটসাই দেখাই, যারা আসলে ফাটা পড়লে ভয় বা ক্ষতি হবে তারা এই যে এরকম চমৎকার দেখেন, দেখতে কত চমৎকার একটা ক্যাটসাই দেখাচ্ছি। এটা কিন্তু নকল, ল্যাবরেটরিতে তৈরি করা ল্যাব মেড ক্যাটসাই পাথর। এরকম একটা অরিজিনাল ক্যাটসাই যদি আপনি কিনতে যান, পাঁচ থেকে সাত লক্ষ টাকা খরচ পড়বে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের দেশের মানুষ এই কোয়ালিটি ব্যবহার করে না, টাকা দিলেও পাবেন না। দিন শেষে পাবেন কি জানেন? এরকম একটা ক্যাটসাই, আপনি অরিজিনাল পাথরের দাম জানতে চাইবেন, বলবে পাঁচ লাখ। একজন আপনাকে লোভ দেখাবে, ভাই পাঁচ লাখ দিয়ে কি কিনবেন, আমি আপনাকে বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। তো তিনি এরকম একটা প্লাস্টিকের নকল ক্যাটসাই দিয়ে দিবেন আপনাকে বিশ হাজার টাকা, ওনার আসলে আঠারো হাজার টাকা প্রফিট হবে। এই যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন, রাশিরত্ন সব সময় আপনাদেরকে এই বিষয়গুলোতে সচেতন করে। আশা করছি যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন প্রথম অংশে, এই ফাটা ভাঙা পাথরের কনফিউশনটা দূর হয়ে যাবে। মনে রাখবেন, রাশিরত্ন আপনাদের ব্র্যান্ড, সব সময় আপনাদেরকে নিয়েই কাজ করে। রাশিরত্ন প্রতিষ্ঠানের ঠিকানাটা আরেকবার দেখিয়ে রাখছি। রাশিরত্ন আপনাদের সাথে রয়েছে দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে, এবং এই চুয়াল্লিশ বছরের পথ চলায় রাশিরত্ন সব সময় আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করেছে।